লাউর পাতার বড়া তো আমরা মোটামুটি সিলেটি যত ভাই বোন আছে সবই খাই, বা এই রেসিপি প্রায়জনেই চিনি বানাইতে। তো বন্ধুরা, আজকে তোমরা সামনে নিয়ে আইলাম চাল কুমড়ার পাতা দিয়া সিঁদল বড়া। এই সিজনে চাল কুমড়ার পাতা পাইমু আর সিঁদল বড়া খাইমু না, এইটা কোনো রকমে মিস করা যাইতো না। তো দেখো, আমি আজ চাল কুমড়ার পাতা আনলাম আমার এক মামা শ্বশুরের দিকে ছোটো যার কাছ থেকে। আমাদের এইবার চাল কুমড়ার গাছ হয় নাই। তো বন্ধুরা, আমাদের না হইলে কোনো সমস্যা নাই, আমরা তো গ্রামেই বসবাস, তাই আত্মীয় স্বজন বা প্রতিবেশী একে অন্যের কাছ থেকে মিলাইয়া আমরা চলে যাই, তাতে আমরার কোনো ধরনের সমস্যা হয় না। এইবার চাল কুমড়ার পাতাগুলা ভালো কইরা ধুইয়া নিলাম, পাতার মধ্যে মাকড়সার জাল থাকতে পারে। এইবার কিছু লবণ মিশাইয়া দশ পনেরো মিনিট রাখা দিমু, কারণ পাতার মধ্যে জলটা বাইর হইয়া যাইব এবং বড়াটাও খাইতে খুব সুস্বাদু হইব। এইবার বড়া বানাইবার লাগিয়া নিলাম কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর শীতল। তোমরা এই শীতলরে কি শীতল কও? আমরা তো কই খাইসা শীতল, জানি না কি নাম, শুনছি প্রায়জনেই কয় খাইসা শীতল, আমিও কই। ঠিক আছে, সব মিলাইয়া পেস্ট কইরা লাইমু। এখন লবণ মাখাইল ফাতার জল চিফাইয়া চিফাইয়া বাইর কইরা থালার মধ্যে সুন্দর কইরা দুইটা দুইটা করি পাতা বিছাইয়া রাইখা দিমু। এখন এইদিকে গরম কড়াইয়ে গরম তেলে দিয়া দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ কুচি সম্বাস, দিলাম হলুদ আর শীতল সহ যে একটা পেস্ট কইরা রাখছিলাম এইটিও দিয়া দিলাম। এখন কিছুক্ষণ নাইরা চাইরা লবণ টবণ দিয়া একটু বালা কইরা টানাইয়া টুনাইয়া নামাইয়া লাইলাম। এখন যে থালের মধ্যে পাতা বিছাইয়া রাখছিলাম এটির মধ্যে ভাগ ভাগ কইরা দিয়া দিমু। দেওয়ার পরে সুন্দর কইরা বাইশ বাইশ কইরা একটা একটা বড়ার ফ্যাশন ধরাই লাইমু। যাই হোক, এইখানে ফ্যাশন সুন্দরী বড়া রেডি করে লইলাম সাতখানা। এইবার আমার কাজ হইল গিয়া, আগেই রেডি কইরা রাখছিলাম চালের গুঁড়া কইরা হলুদ লবণ লঙ্কা গুঁড়া মিশাইয়া এক ধরনের ফিটালি, আমরা এটারে কই ফিটালি, তোমরা কিতা কও জানাইও চাইন। আচ্ছা, এখন বড়াও গুণ রে ফিটালির সাথে মাখাইয়া জুকাইয়া তেলের মাঝে ছাড়ি দিলাম, গরম তেলে কিন্তু, আর তোমরা কইও না যে আমি ঠান্ডা তেলে ছাড়ি দিছি। আচ্ছা, এইবার তারারে উল্টাইয়া পাল্টাইয়া নামাইয়া লাইলাম একখান সেপটা থালর মাঝে। আচ্ছা, এখন তোমরাই খ ওই বড়া দেখিয়া খার খার লোভ সামলাইতে পারবো? আমি তো না বন্ধুরা, আমার পক্ষে মোটেও অপেক্ষা করা সম্ভব নাই। আমি তাড়াতাড়ি কইরা একখান থাল লইয়া ভাত কিছু পরিমাণ লইয়া বড়া লইলাইছি দুইটা, জেতা বাটো আছে। ও কি স্বাদ, কইয়া বুঝাইতাম পারতাম না তোমরা রে। যে খাইছো তো বুঝরা তার স্বাদ কীরকম, আর যে খাইছো না একদিন বানাইয়া খাইয়া দেখো আমার কথা মিলল কিনা। আচ্ছা, আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরার কাছে? যদি ভালো লাগে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিলাইও কেমন। আর আগামী ভিডিওতে দেখা হইব না না কিতা? আমরা যদি একে অন্যের ভিডিও না দেখি তাইলে তো সফলতা পাওয়া কারোর পক্ষে সম্ভব নয়, ঠিক না নি? না কোনো ভুল হইলাম? ঠিক আছে, এখন আর না রাখি এইবার।